Hello guys, welcome to my channel, welcome to my vlog video. সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনারা দেখবেন ইন্টেরিয়র ডিজাইনের কাজ, যেটা আমাদের দোকান থেকে হয়েছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের নতুন বছরে একটা নতুন প্রজেক্টের কাজ শেষ হয়েছে, কাস্টমারের বাড়িতে এসেছি। তো ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ হয়েছে দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকে, সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। আমাদের কাকু করেছেন, এই কাকু আছেন। কাকু এইদিকে মুখটা দেখাও। এই কাকু সমস্ত কাজ করেছেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমাদের ইন্টেরিয়র ডেকোরেশনের কাজকর্ম কীরকম হয়েছে। আর এইটা একটা ওয়ার্ড্রপ করা রয়েছে পুরো গোটা দেয়াল জুড়ে। আমি কাস্টমারের বাড়িতে এসেছি তুলতে, তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখা হতো, এই দেখুন এরকমভাবে আমাদের সমস্ত কাজকর্মগুলো করানো হয়েছে, কত যত্ন সহকারে করানো হয়েছে দেখুন। আমাদের কাকু খুলে খুলে পুরো দেখাচ্ছে। এইদিকেও তাকগুলো করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা একটা কি বলবো, এটা কম্পিউটারের টেবিল সমেত এটা করা হয়েছে, তাই তো খাইল কাকু? এটা কম্পিউটারের টেবিল সমেত হয়েছে। এই দেখুন এই দিকটা করা রয়েছে, আর প্রত্যেকটা কাজ কত নিখুঁতভাবে করা হয়েছে দেখুন। তো আপনাদের যদি এরকম ওয়ার্ড্রপ করাতে ইচ্ছা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। এটা দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকে ইন্টেরিয়র ডেকোরেশনের কাজটা সম্পূর্ণ করা হয়েছে। এক বাই এক আপনারা দেখে যান সব আমাদের কতগুলো কাজ হয়েছে, আমাদের কাকু দেখাচ্ছেন দেখুন। এটা একটা বড় দিয়াল আলমারি করা হয়েছে। তো আপনাদের যদি এরকম প্রয়োজন হয় আপনারা চটজলদি আমাদের সাথে যোগাযোগ করুন। আর এইটা লাইটিংও করা হয়েছে না? লাইটটা জ্বালাও তো দেখি। দেখুন কত নিখুঁতভাবে কাজকর্মগুলো করানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম একটা কম্পিউটারের টেবিল সমেত আপনারা এরকম পেয়ে যাবেন। দেখুন একদম লাইটিংও করা হয়েছে, গোটাটা কাজ করেছে আমাদের এই কাকু করেছেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, এরকম লাইটিংয়ের কাজ শুদ্ধ আপনারা পেয়ে যাবেন। আর এইদিকেও একটা দিয়াল আলমারি করা হয়েছে, দি দেখাও। এইদিকেও একটা দিয়াল আলমারি করা হয়েছে দেখুন, এটাও লাইটিং করা হয়েছে। খোলো একবার। এটা পুরো সাত ফুটের রয়েছে দেখুন।
ভিতরে গ্লাস আছে।
ভিতরেও দেখুন, ভিতরটা এরকম রয়েছে। এই দেখুন ভিতরে গ্লাস সিস্টেম করা রয়েছে। এরকম গ্লাস সিস্টেমে আপনারা ওয়ার্ড্রপ পেয়ে যাবেন, আর লাইটিংও পেয়ে যাবেন। লাইটিংটা দেখুন আপনারা কত সুন্দর করা হয়েছে। হ্যাঁ বন্ধ করে দাও। এটা পুরো সাত ফুটের আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ দেখুন আমাদের কাকু বলছেন এটা পুরো সাত ফুটের করা রয়েছে। তো সাত ফুটের এরকম যদি ওয়ার্ড্রপ করাতে হয় তাহলে আপনারা আমাদের সাথে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন। এইদিকের কাজটা দেখে নিই। দেখুন এইটা করা হয়েছে, এটা একটা পার্ট হয়ে গেছে দেয়ালের, আর এইদিকের একটা পার্টও হয়ে গেছে, আপনারা দেখে নিন পুরো। তো চলুন আরও আমাদের কাজ হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
এই দেখুন, এইখানে একটা আমাদের করা হয়েছে, ঠাকুর ঘর করা হয়েছে, সেইটা আপনাদের সাথে তুলে ধরছি। আর এইখানে কাজগুলো দেখুন আপনারা, নিখুঁতভাবে করা রয়েছে। এইদিকেও দেখুন, এরকম প্রত্যেকটা এরকম আপনারা ড্রয়ার পেয়ে যাবেন, ড্রয়ার সিস্টেম করা রয়েছে। আর প্রত্যেকটা কাজই করা হয়েছে প্লাইউড আর দামি সানমাইকা, দামি মাইকা, দামি প্লাইউডের ওপর করা রয়েছে। তো আপনাদের যদি ভালো লাগে আমাদের কাজকর্ম, আপনারা আসুন, এসে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন আমাদের কাকু সমস্তটা খুলে খুলে, এটা ওয়াইফাই কানেকশান করা আছে বলছে, দেখে নিন।
এটা ওয়াইফাই কানেকশন করা যায়।
এটা ওয়াইফাই বসবে নাকি?
হুম,
হুম, এটা ওয়াইফাই কানেকশান করে রাখা রয়েছে, আমাদের কাকু খুলে দেখালেন, দেখুন। আর এইটা আছে ঠাকুর ঘর, এইটা ঠাকুর ঘর করা রয়েছে। এই দেখুন আমাদের কাকু খুলে দেখাচ্ছেন, আমাদের এই কাকুই করেছেন। তো আপনারা নিশ্চিন্তে আমাদের দোকানের সাথে যোগাযোগ করুন, দিলীপ কুণ্ডু ফার্নিচারের সাথে। আমাদের বাবুরবাগ বর্ধমানে আমাদের দোকান। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন এইটা। দেখুন এইখানে প্রত্যেকটা তো আপনারা পাল্লা পেয়ে যাবেন, পাল্লা সিস্টেম করা রয়েছে, তাক সিস্টেম করা রয়েছে, আর দামি সমস্ত কিছু দামি হ্যান্ডেল দেওয়া রয়েছে। দেখুন প্রত্যেকটাতে এরকম তাক পেয়ে যাবেন। আর এই ওপরটা খোলা একবার,
এটা নাও, এটা ধূপকাঠি রাখবে।
হ্যাঁ নিচে এই দেখুন এখানটাতে ধূপকাঠি রাখার জন্য করে দিয়েছেন আমাদের কাকু, ধূপকাঠির জন্য এইটা করা রয়েছে। আর এইখানেও একটা করা রয়েছে। আপনারা অনেক জিনিস রাখতে পারবেন, অনেক জিনিস ধরবে, এগুলো তো আপনারা দেখে বুঝতেই পারছেন কাজটা কত নিখুঁতভাবে করা রয়েছে। এটা একটা ঠাকুর ঘর করা রয়েছে। এরকম ঠাকুর ঘর যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, দিলীপ কুণ্ডু ফার্নিচারের সাথেই। দেখুন এখনও দেখাচ্ছে আমাদের কাকু, দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কাজগুলো কত নিখুঁতভাবে করা হয়েছে। দেখুন আমাদের ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করা হয়েছে। আপনারা এতদিন শুধু ফার্নিচার দেখেছেন, আজকে ইন্টেরিয়র ডেকোরেশনের কাজগুলো দেখুন। আপনাদেরকে এক এক করে সমস্তটা তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। এটা একটা ঠাকুর ঘর করা রয়েছে। তো এরকম ঠাকুর ঘর যদি প্রয়োজন হয় আপনারা আসুন, এসে আমাদের সাথে যোগাযোগ করে করে নিতে পারবেন। দেখুন পুরোটা। আর একটা কাজ আছে, চলো এই এইদিকে রুমটা চলো। আরও একটা দিয়াল আলমারি দেখাই আপনাদের, আপনারা দেখুন। এই দেখুন এইখানে একটা দিয়া,
সাইডে গোল করা আছে, পায়ে লাগবে না।
দেখুন সাইডগুলো দেখুন একদম কর্নারগুলো কি সুন্দর করে করেছে, দেখুন আমাদের কাকু করেছেন। দিলীপ কুণ্ডু ফার্নিচারের সাথে আপনারা যোগাযোগ করুন। এরকম ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ আমরা ওয়েস্ট বেঙ্গলে আর বর্ধমানে যে কোনো জায়গা আমরা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করে থাকছি। আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করুন। তো এই দেখুন এটা, এটাও একটা সাত ফুটের ড্রয়ার রয়েছে, ওয়ার্ড্রপ করা হয়েছে। দেখে নিন কাজগুলো একবার দেখুন কত নিখুঁতভাবে করা রয়েছে। তো আপনারা এরকম অঢেল জিনিস রাখতে পারবেন আমাদের এর সাথে যোগাযোগ করুন, এরকম ওয়ার্ড্রপ করে নিন। দেখুন আমাদের কাকু দেখালো, আবার ওপর থেকে দেখাই, এটা এতটাই লম্বা যে আমাকে খাটে উঠতে হচ্ছে, না হলে কভার করা যাবে না। দিয়ে দাও। তো কাজগুলো দেখছেন আপনারা, নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করুন, করে এরকম দেয়াল আলমারি, ওয়ার্ড্রপ সব কিছু করে নিন। আর একটা রুমে হয়েছে, সেটাও দেখাই আপনাদের সাথে, চলুন দেখিয়ে দিই। দেখুন এইখানেও একটা করা রয়েছে, এটা তো এখন কাজ চলছে। হ্যাঁ খোলো। দেখুন এটাও একটা সাত ফুটের ওয়ার্ড্রপ করা রয়েছে, আমাদের কাকু তুলে ধরছেন, দেখে নাও। দেখো কত নিখুঁতভাবে কাজকর্মগুলো করা হয়েছে দেখো। আর এইখানে যে এইগুলো কি বলে গো, এই কবজাগুলো কি কবজা আছে?
কবজা অটো ইঞ্চ, Auto inch.
Auto range কবজা আছে বলছে। দেখুন এগুলো সমস্তটা কিন্তু খুব দামি প্রোডাক্টস দেওয়া হয়েছে, কাজকর্ম করা হয়েছে। এটাও একটা আয়না সিস্টেম করা রয়েছে, আপনারা দেখে নিন। হ্যাঁ দূর থেকে দেখায় তাহলে বুঝতে পারবে আমাদের কাজকর্ম এখনও চলছে। এই দেখুন, তো আপনারা চট জলদি আমাদের সাথে যোগাযোগ করুন। এরকম ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ আমরা করছি এখন, আমরা আগেও করেছি এখনও করেছি, তুলে ধরা হয়নি, এখন আপনারা দেখলেন তুলে ধরছি আমরা। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের সাথে যোগাযোগ করুন। এই যে এখানে আমাদের তোতনদা আছে, আমাদের কাকুও রয়েছেন, এখনও কাজ শেষ হয়নি, কাজ চলছে।